আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, স্বাধীন বাংলাদেশে যে কয়টি ঐতিহাসিক ট্র্যাজেডি বা দুঃখজনক ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড যেটিকে ম্যাসিভ কিলিং বলা হয়, সেই কিলিংগুলোর মধ্যে বিডিআর হত্যাকাণ্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ, সুদূর প্রসারী এবং আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা, জাতীয় ঐতিহ্য এবং ন্যাশনাল সেফটি অ্যান্ড সিকিউরিটি, জাতীয় যে নিরাপত্তা, এই বিষয়গুলো যতটা ঝুঁকির মধ্যে পড়েছিল বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, অমনটি আর দ্বিতীয়বার ঘটেনি বাংলাদেশে। আপনারা যারা বাংলাদেশ সম্পর্কে খোঁজ খবর রাখেন এবং সীমান্তে যারা বসবাস করেন, তারা সকলেই জানেন যে বিডিআর আমাদের অত্যন্ত গর্বের একটি জাতীয় প্রতিষ্ঠান ছিল। সেনাবাহিনী যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিত বা প্রস্তুত রয়েছে দেশ রক্ষার জন্য, কিন্তু রেগুলার ফোর্স হিসেবে আমাদের সীমান্তে বিডিআরের যে পোশাক, তাদের যে ট্রেনিং, তাদের যে রিক্রুটমেন্ট এবং প্রতিপক্ষের জন্য তারা যেভাবে অতন্ত্র প্রহরী রূপে দেশের স্বার্থ রক্ষা করেছেন, ওটি ইতিহাসে অমর হয়ে আছে, অক্ষয় হয়ে আছে। বিডিআর নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সুখে দুঃখে মেলানো। প্রথমত আমি যখন ঢাকা কলেজে পড়ি, তখন দীর্ঘ সময় আমি পিলখানাতে ছিলাম, বিডিআরের ভিতরে ছিলাম। আমার এক আত্মীয় চাকরি করতেন সেখানে, আমি তার বাসাতে থেকে পড়াশোনা করেছি। তো সেই সময়টিতে বিডিআরের যিনি মহাপরিচালক ছিলেন, তারা অফিসার্স মেসে যারা থাকতেন, বিশেষ করে তরুণ মেজর, ক্যাপ্টেন, তাদের অনেকের সঙ্গে আমার একটা হৃদ্যতা গড়ে উঠেছিল এবং সেনাবাহিনীতে যাওয়া কিংবা সেনাবাহিনীকে নিয়ে এক ধরনের নস্টালজিয়া ওই তরুণ বয়সে আমার মধ্যে তৈরি হয়েছিল। বিডিআরের মধ্যে যারা পুলিশের দায়িত্ব পালন করতেন, গেটে যারা দাঁড়ানো থাকতেন, কিংবা সকালে যারা প্যারেড করতেন বা অন্য যে সকল দায়িত্বে আশির দশকের শুরুতে যারা ওই পিলখানাতে কর্মরত ছিলেন, তাদেরকে আমি নিজের চোখে দেখেছি এবং আমার হৃদয়ে একটা স্থির চিত্র ভেসে ওঠে সেই পিলখানার শুনশান পরিবেশ, ভিতরের যে কর্মরত জওয়ানদের দক্ষতা, ডিসিপ্লিন লাইফ। এবং পরবর্তীতে আমি যখন কর্মজীবনে এসেছি, আসার পর বিএসএফ বনাম বিডিআর, তাদের মধ্যে যে রসায়ন, সেই রসায়নে বাংলাদেশের বিডিআরদের যে ঐতিহ্য এবং তাদের যে সুনাম সুখ্যাতি, এটি আমাকে নিদারুণভাবে উদ্বুদ্ধ করত।
দ্বিতীয় যে ঘটনা দুঃখের, সেটি হলো এই বিডিআর যে হত্যাকাণ্ড হলো, যেটাকে বিডিআর মিউটিনি বলা হয়, বিদ্রোহ বলা হয়, এই সময়টিতে আমি সংসদ সদস্য ছিলাম এবং যেদিন এই ঘটনাটা ঘটে ওই দিন সকাল দশটা থেকেই আমি প্রধানমন্ত্রীর যে বাসভবন যমুনা, এখানে ছিলাম। আমার সঙ্গে আরও বেশ কয়েকজন সংসদ সদস্য ছিলেন, তার মধ্যে সাভারের এমপি তৌহিদ মুরাদ জং উনি ছিলেন, তারপর নসরুল হামিদ বিপু ছিলেন কেরানীগঞ্জের এমপি। তো মূলত বিপুর গাড়িতে করে আমি, তারপর মুরাদ জং আমরা সকালবেলা চলে আসি। এরপরে একটু পরে ইকবালুর রহিম আসে, নজরুল ইসলাম বাবু আসে, তারপরে রুহি যেটা আছে রুহি নেত্রকোনার এক সংসদ সদস্য উনি আসেন। এরপরে প্রধানমন্ত্রীর যে আর এক আত্মীয় আছেন মাহবুব আরা গিনি, উনিও আসেন। এ কজনই ছিল। তো নানক বা অন্যান্য মন্ত্রী যারা আছেন তারা বলতে গেলে সবাই আসেন দুটোর পরে, আর তিন বাহিনীর প্রধান আসেন তারাও দুটোর পরে। আর প্রধানমন্ত্রী দুটো পর্যন্ত, তিনটা পর্যন্ত তিনি নিচে নামেননি, নিচে আমরা সবাই বসা ছিলাম। এমনকি দুটোর পরে যখন মঈনুদ্দিন সাহেব আসেন, তিন বাহিনীর বাকি দুই বাহিনীর প্রধান সহ, উনি প্রায় এক ঘন্টা বসেছিলেন আমাদের সঙ্গেই ওই রুমের মধ্যে। তো এই দৃশ্যগুলো আমার মনে পড়ে এবং এর পেছনে কারণ, নেপথ্য কারণ, ওই দিনে যমুনাতে কি হয়েছিল, এই ঘটনাগুলো আমি মেলাতে পারি না, একটার সঙ্গে একটা মেলাতে পারি না। এই গেল এক। দুই নম্বর হলো যে ওখান থেকে যেটা বলা হয় তাপস গিয়েছে, রুহি গিয়েছে, বা জাহাঙ্গীর কবির নানক গিয়েছে, তারপরে সাহারা খাতুন গিয়েছে, এই ঘটনাগুলো পরে ঘটেছে, হত্যাকাণ্ড হয়ে যাওয়ার পরে ঘটেছে। কিন্তু আমি একেবারে সে বললাম যে সকাল থেকে তিনটে পর্যন্ত আমরা ঠায় ওখানে বসাছিলাম। এরপর প্রধানমন্ত্রী বললেন যে তোমরা চলে যাও, এরপর আমরা সেখান থেকে চলে আসলাম। তো এই ঘটনা আমাকে ভীষণ রকম বেদনাহত করে। পরবর্তীতে যখন বিডিআর এর নাম পরিবর্তন করে বিএসএফ করা হয় এবং হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন সেদিন পার্লামেন্টে, এবং তিনি যেটা বলেছিলেন যে যখন কোনো একটা বাহিনীতে মিউটিনি হয়, বিদ্রোহ হয়, তখন প্রথা অনুযায়ী সেই বাহিনীটিকে নিষিদ্ধ করতে হয়, বাহিনীর নাম পাল্টে দিতে হয়, এবং এটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং বিডিআর এর নাম বিএসএফ হয়ে যায়। এই দুটো ঘটনা। তিন নম্বর যে ঘটনাটি, এটি আমাকে ভীষণ রকম পীড়া দেয়। আমার অনেক কষ্ট ছিল সেই সময়টাতে, বেদনা ছিল, কিন্তু বিডিআর সদস্যদের বা জওয়ানদের যে কষ্ট, সেই কষ্টর যে বহর পরিধি, এর তুলনায় আমার কষ্ট পানি হয়ে যায়। আমি যখন কাশিমপুর জেলখানাতে ছিলাম, সেখানে প্রায় ছয় থেকে সাতশো বিডিআর জওয়ান, তাদের বিচার হচ্ছিল এবং অনেকে সাজাপ্রাপ্ত হয়েছিলেন এবং তারা ওখানে বিভিন্ন রকম অড কাজ করতেন। কেউ বাথরুম পরিষ্কার করতেন, কেউ পানির কল পরিষ্কার করতেন, কেউ পানির মোটর সারতেন, কেউ আমাদেরকে সেবা করতেন, কেউ হয়তো ঘাস কাটতেন। অসাধারণ রিক্রুটমেন্ট, তারা সবাই সুন্দর, এত তাদের ব্যবহার, আচার আচরণ, যখন তাদেরকে দেখতাম এবং অনেকে আমার সঙ্গে আলোচনা করতে আসতেন এবং অনেক কথা বলতেন এবং সবারই একই কথা যে এটা কেন হলো আমরা জানি না, কেন বিচার হচ্ছে তাও জানি না, কেন জেলখানাতে আছি তাও জানি না, হঠাৎ করে কিভাবে ঘটলো জানি না। এভাবে একজন দুইজন নয়, অন্তত আমি পঞ্চাশ দিনে না হলেও পাঁচশো জন বিডিআর জওয়ানের সাথে কথা বলেছি। একজন লোককেও কৌশল করে, আমার যত বুদ্ধি আছে কৌশল আছে সব চেষ্টা করেও তাদের ভিতর থেকে চোখে মুখের অভিব্যক্তি থেকে আমি একটা শব্দ বা একটা ইঙ্গিত বের করতে পারিনি যে এটি একটি চক্রান্ত ছিল যার সঙ্গে এই জওয়ানরা জড়িত ছিল। মনে হচ্ছে একটা পাতানো খেলা, পাতানো ফাঁদে তারা সবাই পা দিয়েছেন। তো এই ঘটনাগুলো আমাকে ভীষণ রকম আহত করে। পরবর্তীতে দু হাজার চোদ্দ সন থেকে একেবারে দু হাজার চব্বিশ সন পর্যন্ত সীমান্তে যেভাবে বিএসএফ মার খাচ্ছিল, তারপর দু হাজার সেই চোদ্দ সনের পর থেকে যেভাবে বিএসএফ একটা কমার্শিয়াল বাহিনীতে পরিণত হয়ে গেল, অর্থাৎ এখন তাদের ব্যবসা করতে হবে, তাদের মার্কেট নির্মাণ করতে হবে এবং তাদেরকে ব্যাংকের মালিক হতে হবে এবং বুর্জোয়া যে রাষ্ট্র ব্যবস্থা, সে রাষ্ট্র ব্যবস্থা একটা বাহিনীকে ধ্বংস করার জন্য যেভাবে তাদেরকে লালায়িত করা হচ্ছে, ঠিক তার সব জিনিসগুলোই, যেহেতু আমার বাসা পিলখানার একেবারে পেছনে, ধানমন্ডি এক নম্বর রোডের পেছনে, কাজেই আমি এই বিডিআর এর পরিবর্তে যে বিএসএফ হয়েছে সেটির কর্মকাণ্ড দেখতে পাই। এটা অ্যাবসলিউটলি এখন একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং শেখ হাসিনার জামানাতে এটা তাদের একটা পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের একটা পেটোয়া বাহিনী হিসেবে মূল কাজই ছিল সরকার বিরোধী লোকদেরকে পেটানো এবং সীমান্তে তারা অনেকটা দুর্বল আচরণ করেছে সরকারের নির্দেশে। তো জুলাই আগস্ট বিপ্লবের পর এখন সবকিছুতেই একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে। বিডিআর যে বিদ্রোহ, সেই বিদ্রোহ নিয়ে তদন্ত কমিটি গঠিত হয়েছে, কমিশন গঠিত হয়েছে এবং সেখানে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ মেজর জেনারেল ফজলুর রহমান, যিনি বাংলাদেশ মিলিটারির ইতিহাসে সেই বৌমারী যুদ্ধের অধিনায়ক হিসেবে সর্বজন শ্রদ্ধেয় এবং শুধু তাই নন, চমৎকার কথা বলেন, লেখাপড়া জানেন এবং যথেষ্ট সাহসী। তার যথেষ্ট বয়স হয়েছে, টেলিভিশনে আমার সঙ্গে তার কখনোই সরাসরি কথা হয়নি, কিন্তু তার বক্তব্য শুনে আমি আশাবাদী হই। তো তো সেই ভদ্রলোককে প্রধান করে বিডিআরের যে হত্যাকাণ্ড, এটির ব্যাপারে একটি তদন্ত কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি করা হয়েছে। আমি এর সফলতা কামনা করি। একজন নাগরিক হিসেবে আমি যেটা চাই সেটা হলো আমার বিএসএফ বিজিবি দরকার নেই, বিএসএফ এর সাথে নাম মিলিয়ে বিএসএফ দরকার নেই, বিজিবি দরকার নেই, বিএসএফ এর সাথে তাল মিলিয়ে বিজিবি। বর্ডার গার্ড, গার্ড মানে চৌকিদার, চৌকিদার মনে হয়। আমার কাছে বাংলাদেশের রাইফেলস, সেই বিডিআর নামটি আমি চাই। কেন চাই? এর কারণ হলো ওই যে পার্লামেন্টে আলোচনা হয়েছিল যে একটা বাহিনী যখন বিদ্রোহ করে বা মিউটিনি হয় সেখানে নামটা পাল্টে দেওয়া হয়। এখানে আসলে কোনো বিদ্রোহ হয়নি, এখানে একটা চক্রান্ত হয়েছে, একটা নাটক হয়েছে এবং সেই নাটকে আত্মাহুতি দিয়েছে। এবং আমার বাড়িটি ধানমন্ডিতে, আমার বাড়িটি একেবারে বিডিআরের লেকের পাড়ে, ঢাকা কলেজের পেছনের একেবারে শেষ বাড়িটি। ফলে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে ওই দিন সব দেখেছি, আর্তচিৎকার শুনেছি এবং ওই রাতে, অর্থাৎ আগের রাত্রে এবং তার পরের রাতে যা কিছু হয়েছে চাক্ষুষ দেখার সুযোগ হয়েছে। দ্বিতীয়ত আমি পার্লামেন্টেও ছিলাম এবং প্রধানমন্ত্রীর বাসভবনও ছিলাম। তো কাজেই কোনো অবস্থাতেই এটাকে আমার কাছে মিউটিনি মনে হয়নি, যার কারণে নামটা পাল্টাতে হবে। দ্বিতীয়ত যে কর্মকর্তারা, বিশেষ করে যে জওয়ানরা চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে যারা দায়ী অবশ্যই তাদের বিচার হবে, আর যারা নির্দোষ তাদেরকে পুনর্বাসিত করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এবং অন্য যে কোনো বাহিনীতে হোক, যে কোনো সরকারি অফিস হোক, তারা ওয়েল ট্রেন্ড, তারা বিশ্বস্ত, তারা অনুগত, তাদেরকে আমাদের কাজে লাগাতে হবে। এমনকি আমরা যদি পুলিশের ট্রাফিক বিভাগে এ সকল জওয়ানদেরকে দেই, তারা এখন এই পুলিশের মনোবল বৃদ্ধিতে অনেক সহযোগিতা করবে। কাজেই যদি এই সংক্রান্ত বিষয়ে তাদেরকে পুনর্বাসিত করার ক্ষেত্রে, ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে সরকারের ফান্ডের দরকার হয়, জনাব ফজলুর রহমান যে কমিশন গঠন করেছেন, তিনি যদি সাহায্য চান, জনগণের সাহায্য চান, সবাই সাহায্য করবে, আমি করব। এবং শুধু যেন তেন না, আমি একটা ভালো অ্যামাউন্ট সাহায্য করব এদেরকে পুনর্বাসন করার জন্য। কিন্তু আমি চাই যে তারা ভালো থাকুন এবং আমাদের দেশের একটি ঐতিহ্যবাহী বাহিনী আবার সগৌরবে ফিরে আসুক, আবার গর্জে উঠুক বাংলাদেশের রাইফেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।